শেখ হাসিনার পলায়ন এবং পতনের ঠিক বুঝতে পারছি না দেশে কয়টা সরকার আছে একটা সরকার শপথ গ্রহণ করেছে অঘোষিত আপনারা জানেন আন্তর্জাতিক আইনকে কি আইন বলা হবে এই প্রশ্ন তুলেছিলেন ঊনবিংশ শতাব্দীর একজন ব্রিটিশ পন্ডিত জন অস্টিন। উনি বলতেন আন্তর্জাতিক আইন কোনো আইন নয় কারণ এটা প্রয়োগ করার জন্য কোনো সরকার নেই তো দেশে যদি আমাদের সংবিধান বলবৎ থাকে সংবিধানের মূল কথা হচ্ছে জনগণের মৌলিক অধিকার এবং সেই মৌলিক অধিকার সংরক্ষণ এবং প্রয়োগের জন্য বাস্তবায়নের জন্য জনগণের সরকার নিয়োগ করে তা আমাদের যে কয়টি সরকার আছে এটা বলা একটু মুশকিল হচ্ছে যেমন আমরা এটাকে অভ্যুত্থান বলবো গণঅভ্যুত্থান বলবো না বিপ্লব বলবো এ নিয়ে একটা তর্ক আছে আপনি যদি এটাকে গণঅভ্যুত্থান বলেন এই গণঅভ্যুত্থানের ফলে এই সরকার গঠিত হয়েছে তাহলে এই সরকার জনগণের ইচ্ছে বাস্তবায়ন করবে না জনগণের ইচ্ছের বিরুদ্ধে যাবে এটা হচ্ছে সরকারের বৈধতার মাপকাঠি এখন ধরুন এই বিপ্লবের সাথে কতগুলি উপপ্লব তৈরি হয়েছে উপবিপ্লব বলতে পারেন দেখা যাচ্ছে নানা জায়গায় জাতীয় সঙ্গীত বদলাবার স্লোগান দেওয়া হচ্ছে এই বিপ্লবের এইটাকে ঘোষণা ছিল জনগণের আকাঙ্ক্ষা ছিল গত স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার বিচার বহির্ভূত হত্যা সহ বিশেষ করে জুলাই অভ্যুত্থানের আগে যে ব্যাপক লোক হত্যার আয়োজন করেছিল তার বিরুদ্ধে মানুষের খুশি বিক্ষোভ এবং গত অন্তত পনেরো বছরের স্বৈর শাসনের বিরুদ্ধে মানুষের বিক্ষোভের কারণটা কি ছিল মানুষ এই স্বৈর শাসনের নাক পাশ থেকে মুক্তি চেয়েছিল নিজেদের অধিকারকে বাস্তবায়ন করার জন্য কিন্তু গত পঁয়তাল্লিশ দিনে আমরা দেখতে পাচ্ছি নানা জায়গায় বিভিন্ন ধর্মীয় স্থাপনায় হামলা হচ্ছে এটিকে সংগঠিত হামলা নাকি দুর্ঘটনার মতো হামলা যেমন ধরেন শুধুমাত্র যে হিন্দু ধর্মদের প্রতিষ্ঠানের উপর হামলা হচ্ছে তা নয় ইসলাম ধর্মীয় নানা প্রতিষ্ঠানের উপর হামলা হচ্ছে যেমন মাজার উপর হামলা হচ্ছে এই দেশে গত আটশো বছরে বা তারও বেশি সময় ধরে যে ইসলাম ধর্ম প্রচার হয়েছে তাতে এই দেশের সুফি আউলিয়া এবং দরবেশদের একটা বড় ভূমিকা ছিল এবং সুফি আউলিয়া দরবেশদের সুনামকে অপব্যবহার করে অনেক মাজার ব্যবসা হয়েছে এটাও সত্য কিন্তু তারপরেও চট্টগ্রামের মাইস বান্ডারের মতো দরবার শরীফেও হামলা হয়েছে আমাদের যে সমস্ত বিদেশি বন্ধু এই দরবার শরীফের ঐতিহ্যের উপরে গবেষণা করে তার সুফি ঐতিহ্যের উপর গবেষণা করে যারা পিএইচডি পোস্ট ডক অর্জন করেছেন তারা কেউ ফোন করে আমাদেরকে কাঁদছেন এর উপর হামলা দেখে আমাদের জুলাই অগস্ট গণ অভ্যুত্থানের লক্ষ্য ছিল যে মাজার উচ্ছেদ করার জন্য আমরা আন্দোলন করেছি আমরা আন্দোলন করেছি অত্যাচার অবিচার অপশাসন শোষণ নির্যাতনের বিরুদ্ধে আমরা যদি দেশের ভঙ্গুর অর্থনীতিকে পুনর্গঠন করতে না পারি এই সরকার যদি না পারেন তাহলে তাদেরকেও চলে যেতে হবে শুধুমাত্র বিদেশি কয়েক বিলিয়ন সাহায্য পেলে আমরা বিদেশি সাহায্যের বন্যায় ভেসে যাচ্ছি এমন মনে করার কোনো কারণ নেই দেশের অর্থনীতিকে পুনরায় সচল করতে হবে দেশের অর্থনীতির যে প্রাণ শক্তি যারা কৃষকেরা আজকে কৃষকের পক্ষে কথা বলার মতো কোন রাজনৈতিক দলই দেখি না আমার বক্তব্য শুধু এই ৪৫ দিনের সরকারের প্রতি নয় এই সরকার যে কতদিন থাকবে সে ব্যাপারে আপনারা কিছু জানেন আমি তো জানি না তারা বলছে সংস্কার করতে আমাদের যতদিন লাগবে আমরা ততদিন থাকব। আজকে সংস্কার করতে যদি তাদের আরো পনেরো বছর লাগে তাহলে কি তাদেরকে পনেরো বছর থাকতে দেবেন আপনারা তাহলে তাদের বলা উচিত এই সংস্কার কিন্তু কত দূর লাগে আপনারা নাজিম হিকমতের কবিতা জানেন বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড় জোর এক বছর এবং এই সমস্ত সরকারকে মানুষ বড় জোর এক বছর সহ্য করে এর বেশি ঘটনা কারণ মানুষ তার লক্ষ্যে পৌঁছানোর জন্য সরকার থেকে মাধ্যম হিসেবে ব্যবহার করে সরকার হচ্ছে আমার অধিকার বাস্তবায়নের গ্যারান্টি যদি ঊনবিংশ শতাব্দীতে আন্তর্জাতিক আইনকে আইন বলা হতো না অন্তত অনেক মনীষী বলতেন না কারণ এই আইন বাস্তবায়নের কোনো শক্তি নেই আমাদের অধিকার রক্ষা করার শক্তি যদি বর্তমান সরকারের না থাকে বা তার সাথে যে অন্যান্য উপসরকার আছে অঘোষিত সরকার আছে তারা যদি এটা হতে না দিয়ে থাকে সেটা মালিকদের হতে পারে এটা সেনাবাহিনীর হতে পারে এটা অন্যান্য বিভিন্ন রকমের প্রাইভেট বাহিনীর হতে পারে তাহলে এই সরকার কিন্তু যে ম্যান্ডেট দাবি করছেন সেই ম্যান্ডেট বেশি দিন থাকবে না আমাদের গণতান্ত্রিক অধিকার কমিটি গঠন করার প্রয়োজন কেন দেখা দিল আপনি যদি সংগঠিত না হন নিজের অধিকার যদি নিজে বাস্তবায়নের জন্য নিজের পায়ে না দাঁড়ান আপনার অধিকার কেউ বাস্তবায়িত করে দেবে না সেটা সরকার নয় রাজনৈতিক দল নয় কোন দীর্ঘস্থায়ী হবে শুধুমাত্র এই সরকারের জন্য এরপরে গণতান্ত্রিক সরকারের জন্য আমরা যে সমস্ত বিধান পৃথিবীতে জানি তা হচ্ছে নির্বাচন কিন্তু আমরা জানি সকলের জন্য সমান সুযোগ যদি সৃষ্টি করা না হয় সেই নির্বাচন কখনোই গণতান্ত্রিক হয় না আমরা দুটো কথা স্পষ্ট করে বলতে চাই আপনারা পরিষ্কার বলেছেন উন্নয়নের মাপ কাটি হবে শ্রমিকের ন্যূনতম মজুরি কত সেটা দিয়ে মাথা পিছু গড পর্তা আয় কত এটা দিয়ে অর্থনীতিবিদরা বলে থাকেন বর্তমান সরকারের প্রতিনিধিরাও তাই বলবেন আগের শো শেখ হাসিনা আমাদের সরকারের দেশের উন্নতির মাপ কাটি দিয়েছিল মাথা পিছু আয় বেড়ে আমাদের আড়াই হাজার ডলার সাতাশশো ডলার হয়েছে সেটাই কিন্তু সেই মাপ যে প্রতারণামূলক সেটা আমাদের সবচেয়ে কম বেতন যে শ্রমিক পায় আমাদের কৃষক যে তার পণ্যের দাম পায় না তার মজুরি এবং আয় তুলনা করলে বোঝা যায় এটা কত বেশি মিথ্যা কথা এখন আমরা বলবো শ্রমিকদেরকে সংগ্রাম করতে হয়েছে পঁচিশ হাজার টাকা বর্তমান বাজার দরে তার ন্যূনতম মজুরির জন্য সেটা বাস্তবায়ন না করে নানা ছল চাতুরি করে তাকে সাড়ে বারো হাজারে আনা হয়েছে চা শ্রমিকদের আন্দোলনের কথা আপনারা জানেন তাদের কত টাকা বেতন দেওয়া হয় এবং তাদের যে মাসে কিছু চাল দেওয়া হয় পঁচিশ কেজি বলে সেটাও বেতনের সাথে যোগ করলেও তাদের বেতন মাসে দশ এগারো হাজার টাকার বেশি হয় না তাহলে এই বিপুল বৈষম্যমূলক সমাজে আপনি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন কিভাবে গণতন্ত্র ছেলে মেয়েদের লেখাপড়া করার সুযোগ সবার স্বাস্থ্য সুবিধা পাওয়ার সুযোগ এবং জীবনের গ্যারান্টি সুযোগ যেটা সংবিধানে দেওয়া মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত সেটা না থাকলে হবে না তা আমাদের দাবি হচ্ছে গণতান্ত্রিক অধিকার কমিটির দাবি হবে এই সংগ্রাম চলতে থাকবে আমাদের প্রত্যেকটা অধিকার আদায় করার জন্যে সেটার জন্য আমি আহ্বান জানাবো আজকে শুধু মিছিলে যোগ দেবেন না আমরা এই আন্দোলন অব্যাহত রাখবো আজকের এই সবাই আমাদের শেষ সবাই নয় এটা দিয়ে আজকে শুরু হলো আমাদের এখন সময় শেষ হয়েছে আমি লম্বা বক্তৃতা না দিয়ে শুধু এই কথা আপনাদের স্মরণ করিয়ে দেই বর্তমান সরকার তাদের কর্মসূচি রোড ম্যাপ এখনো ঘোষণা করেনি এই যে ডক্টর হারমন রসুদ যেমন বললেন এই পঁয়তাল্লিশ দিন গিয়েছে তারা স্কুল কলেজ খোলার ব্যবস্থা সম্ভবভাবে করতে পারেননি এবং তাদের অনেক সিদ্ধান্ত বিতর্কমূলক যেমন কোনো পরীক্ষা বা কোনো রকমের ব্যবস্থা না করে ছাত্রদের কারো দাবির মুখে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছাড়াই তাদেরকে সার্টিফিকেট দেওয়ার সিদ্ধান্ত অনেকগুলো সিদ্ধান্ত বিতর্কিত হচ্ছে টেবিলের উপরে জব থাকবে না প্লাস্টিকের মগ থাকবে এটা কোনো বিবেচ্য বিষয় না এটার জন্য এটা কোনো পরিবর্তন না কোন পুলিশের জার্সি চেঞ্জ হবে না পুলিশের লোগো চেঞ্জ হবে স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে এগুলি মুখ্য ব্যাপার না মুখ্য ব্যাপার যেটা সেই সংস্থার এখন পর্যন্ত আমরা রোড ম্যাপ পাইনি আমরা জানি না আরম্ভ করছি তার উপরে ডিপেন্ড করবে কবে যাবে তবে আমি মনে করি এমন মানুষ সরকারে থাকা উচিত যাদের সাথে মানুষের কালিটেলি আইটা ডাক্তার পলিটিশিয়ান সমাজে গ্রহণযোগ্য অমন সামাজিক জায়গা থেকেও যদি আসে

আমরা যখন জেলখানায় ছিলাম জেলের রাইটের মত জেলার এসে আমাকে আমিনুরকে নিয়ে গেছে পার্থ আপনারা থামা আপনার আপনারা নিচে চান আপনারা কথা বলেন আপনারা আমরা পাচ্ছি আমাদের কাছে বন্ধু ক্লাথি সবই আছে আমরা আমরা তখন নট উই উইল বি এবল টু হ্যান্ডেল দা প্রবলেম বাট মানুষ চাই ফেল করলে আমরা ফেল করব তো আমার মনে হয় এখনো আমরা চাই সরকারটা ভালো করুক আমি ওরকম বলবো না যে সরকার যত সময় লাগে তত সুখ না সেটা কোনো কথা হতে পারে না এবং সরকারের আমাদেরকে বিশ্বাস করতে হবে কারণ আপনি এমন কোন আইন বানাতে পারবেন না যে আইন আমরা পরিবর্তন করতে পারবো না আমাদেরকে কিন্তু আপনাকে বিশ্বাস করি পলিটিশিয়ান আমি আমার কথা বলি আমাদেরকে কিন্তু আপনার আমরা যারা রাজনীতি করি দেশে যদি ডেমোক্রেসি ফেরত আসে আমরা যদি পার্লামেন্টে যাই যদি কালকে ক্ষমতা যায় আপনার সবাইকে গুড বুকে নিয়ে যদি আপনি সাস্টেইনেবল আর আপনারা যদি মনে করেন যে একশো হাজার লড়াই করার এই আসলে যদি এই বিলিভ করেন তা আপনারা দল গঠন আপনারা আসেন আপনারা রাজনীতি করেন আপনারা দেখেন রাজনীতি কেমন তাহলে বোঝা যাবে আপনারাও যেমন এক ভোট আছে বাংলাদেশের মানুষের এক ভোট আপনারাও দল করেন আপনারা দল করেন আপনারা ভালো ভাবে করেন সংগঠন করেন তারপর আপনারা বুঝবেন যে রাজনীতি কি আর একটা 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 মানে হঠাৎ করে একটা ঘটনা ঘটানো বা এটা সেটা কি এই ধরনের কথাবার্তা একটু কষ্টকর হয়ে যায় আমাদের কষ্ট লাগে আমাদের আমাদেরও অনেক আপনারা নিচু কাজ করেছেন আপনারা ভালো করছেন আপনারা সংবিধান পরিবর্তন আমরা সবাই যে আমার বল বোন বলো যে বাংলাদেশে সবাই চায় এই এটার সাথে জড়িত থাকতে এটার সাথে আলাপ করতে আমি মনে করি আমাদের সবারই উচিত যে যেই যেই দুঃস্বপ্ন থেকে আমরা বের হয়ে আসছি যেই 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 রেজিম আমরা তো কোনোভাবেও চাই না আর আমরা কোনোভাবেও চাই না যে এই সরকার ফেল করুন সো আমরা উই আর হেয়ার টু হেল্প দিস গভর্নমেন্ট

নাই যতই আসলে ততত করি কিন্তু সত্যি কথা যেটা কো আনফরচুনেট বাংলাদেশের জোনাল ফর্মসের আওয়ামী লীগের ওই একটা দলের জন্য আনফরচুনেট এত বড় একটা রাস আমরা এই পতন থেকে কি লাভটা হলো এই সরকারের কি আমি সবসময় বলে এখন শেখা আজ যে আল্লাহর এই জমিনে অহংকারের সুযোগ নাই হ্যাঁ আমরা কি ভেদ করে যেতে পারব এবং আমি মনে করি only arrogance and ego এই দুটো জিনিসই যে আমার ভাইরা কথা বললেন যে এখানে এমন সব লোকের নাম সময় এদের নাম আপনি যদি দেখেন এদের যে অত্যাচার বা একজন যতই দেন আমি একটা বেসিক থিওরিতে যাই যান মানুষটা ভালো হতে হবে ভালো মানুষের রাজনীত আপনি খারাপ মানুষ আনেন আপনি যেই সংস্কারই করেন উই উইল করা আর যদি ভালো মানুষ হয় আপনি যতই খারাপ দেন আপনি দেখবেন তার মধ্যে থেকেও উনি ভালো তো এই ভালো মানুষ আসার সুযোগ করে এবং ইটস এ ভেরি বিগ জার্নি এই ভালো মানুষকে খুঁজে বের করা বা তাদেরকে ওই জায়গায় আনা বাট এটার জন্য আমি মনে করি যে এটা শুধুমাত্র আল্লাহ যদি চায় আমাদের আমাদের কর্মকাণ্ডে যদি এমন কিছু হয় তাহলে সেখান থেকে ওই ভালো মানুষটা এখানে যাতে করে আমরা ভালো দেবো এছাড়া আমরা অনেক কিছু করতে পারি হ্যাঁ করে কিছু সময়ের জন্য ইভেন ইভেন ইংল্যান্ডের মতো জায়গাতেও কিন্তু মার্গেট হ্যাচার বিকেম অ্যান্ড আইল্যান্ড লেগিয়ান সি সাকসেসফুলি কারাপ্টেড দ্য সিস্টেম পুরো সিস্টেমটাই কিন্তু উনি ইউনো থ্যাচার গভর্নমেন্ট যেটা যেটা হয়ে গেছে তো আমি তাই বললাম আমি সেই জিনিসটাকে আমাদের আসলে এখন কোয়েস্ত থাকা উচিত ভালো মানুষদেরকে অ্যাকোমোডেট করার জন্য ভবিষ্যতে রাজনীতিতে আসার একটা দেশে যদি বিশ বছর ম্যাট্রিক পাস না করে আপনি অটোমেটিক গত বিশ বছরে ৩০ বছরে ভালো মানুষরা রাজনীতি নেই যে কোনো কারণে আপনি বলতে পারেন রাজনীতি খারাপ ছিল বা এই কারণ ছিল যে আমরা অনেক সেলফিস হয়ে গেছিলাম আমাদের হিরো যেটা একটু আগে বলছিলাম যে এক সময় হিরো ছিল আপনার সরোয়ার্দি সাহেব সে বাংলা গতুল্লাহ বঙ্গবন্ধু বা জিয়া বাবা এখন হিরো আমাদের পরিবর্তন যেই কারণে রাজনীতি করতে চাইল কেউ হয়তো আবুল হোসেন হইতে চাইছে কেউ হয়তো দরবেশ হইতে রাজনীতি দেশের জন্য করবে ওই চিন্তা এই কারণে রাজনীতিবিদ আসে আর রাজনীতিবিদ যেহেতু আসে নাই সেহেতু আপনি ব্যাক কুক আপনার যদি খারাপ বাবরজি থাকে আপনি পৃথিবীর সবচেয়ে ভালো উপকরণ নিয়ে এসেও আপনি ভালো রান্না পাবেন না তো আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে এবং সামাজিক অবক্ষয় যখন হয় তখন সব জায়গাতে হয় আমি অনেক দেখলাম যে আমি একটু পজিটিভ আমি সব দুঃখ থেকে জেলুল ভাই বা আমার অন্যান্য ভাইরা বলেছেন সাংবাদিকতা নিয়ে যাই বলেন এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে যা জানতে পেরেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি অন্যভাবে কিন্তু পারি না এই কাজসাট করে যেভাবেই হোক ভয় ভীতি দালালি যাই হোক কিন্তু বারোটা পর্যন্ত সংবাদ দিয়ে তারপর হয়তো দালালি করেছে কিন্তু পেয়েছি আমরা পেয়েছি হয়তো এখন জিন্দুর ভাই বলেন বা অন্যরা বলেন আমরা যদি ওই স্ট্যান্ডার্ড ক্রিয়েট করতে যাই অফকোর্স আহ নট এভরিওান ইস সেই যে কারণে জিন্দুর ভাই সিন্দুর ভাই বা রোমিও ভাই রোমিও ভাই সবাই তো আর একরকম হয় না বাট আমার আরো ভালো হওয়া যায়

এবং আমরা এই কারণ দেখেছি যে যখন আপনার এই সরকার দুই হাজার চব্বিশের দামি নির্বাচন করার পর থেকে গেল বাংলাদেশের অনেক প্রতিষ্ঠিত বড় বড় ব্যবসায়ীদেরকে দেখে যে তারা যখন এই বুঝে গেলো যে হাই আর হয়তো কোনোদিন ক্ষমতা থেকে যাবে না দুই হাজার একচল্লিশ বা প্রধানমন্ত্রী তো যাবেই না প্রধানমন্ত্রী দেখা যাবে যে নব্বই বছরের পর আইসিউ থেকে আরো দশ বছর থাকবে হ্যাঁ কিন্তু তারপরে কে কে আসবে তারা ঠিক করা আরম্ভ করে দিল এরপরে আসবে এবং প্রধানমন্ত্রী কোন অল্টারনেট নাই তখন কিন্তু আমরা অনেক বড় বড় কিভাবে তার আউট অফ চলে যে বা আমাদের যেখানে আমরা ডিপলি রুটেড সেখানে হয় না সেটা হবে না ওই কথাগুলি বলার কারণেই একটা বিরাট একটা বিরাট বিয়ে আমরা পলিটিক্যাল পার্টিরা কিনতে আমরা বলেছি লোক কোনো অসুবিধা আপনারা কাজ করেন সংস্কার করেন আপনারা আমরা আপনাদের আমরা কিন্তু বলি নাই

ধেমে গ্রামী তা ওনাদের নিজস্ব জায়গাতে ধেমে প্রবল যে ঘর রয়ে ভালো কেউ হবে আর মানুষ ওনাদের যায় ফেল করলে গালি দিতে চায় ভালো করলে প্রশ্ন এখানে কুড়ছে না পান থাকলে ভালো মতো পলিথিন সরাইতে সরকার আসে নাই